এই জন্যে মুমিন নামাজ পড়ো আল্লাহর জন্য, নামাজ পড়ো আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। নামাজ হলো এমন একটা ইবাদত, নামাজের মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়, নামাজে বান্দার অন্তর শীতল হয়, নামাজে দুনিয়ার সফলতা হয়, নামাজে পরকালে সফলতা হয়। এরে মুমিন, নামাজ আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মাধ্যম হয়, নামাজ আল্লাহর জান্নাতে ঢোকার জন্য সহায়ক হয়। এই জন্যে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজ হলো এমন একটা ইবাদত, যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক নাই তার কিছুই ঠিক নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার কাছে নামাজের হিসাব চাইবে, বান্দারে আমাকে নামাজের হিসাব দে। যেই বান্দা নামাজের হিসাব সর্বপ্রথম আল্লাহর কাছে দিতে পারবে, অন্য অন্য যত ইবাদতের হিসাব আছে সবগুলি আল্লাহ বান্দার জন্য সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। পশ্চিমপাড়া পশ্চিম কৃষ্ণনগর হযরত বিনু মুন্সি রহমতুল্লাহ আলাইহির বাড়ি যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, অত্র এলাকার দিন প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সমবয়সী যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার অত্যন্ত সম্মানিতা মা এবং বোনেরা, মহান মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার করছি যে মহান পরওয়ারদিগার রব্বুল আলামিন আজকের এই দিনই পরিবেশে ওলামায়ে কেরামের সোহবতে বসে দিনই কিছু নসিহত শোনার জন্য আমাদেরকে একত্রিত হয়ে বসবার তৌফিক দান করেছেন। সেজন্যে মহান আল্লাহ পাকের আলিশান দরবারে আমরা সকলেই অবনত শিরে শুকর গুজার করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, মাগরিবের নামাজের পর থেকে এশারের নামাজ পর্যন্ত সময় খুবই মুখতাসার, এই জন্যে এশারের নামাজের কিছুক্ষণ সময় বাকি আছে। অল্প সময় আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যেন এই কথাগুলি আমাদের সকলকে বুঝবার, মানবার, আমল করবার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ভাইরা আমার, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নামাজের ব্যাপারে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। কোনো মানুষ যদি আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য চায়, সেজন্য ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য চায়।
আল্লাহ পাক বলছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বরে ধৈর্য ধরো, দুই নম্বরে নামাজ পড়ো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য কামনা করো। এই কথা কে বলেছেন? বলেন না, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আল্লাহর সাহায্য আমাদের দরকার আছে না নাই? শুধু দরকার না, আল্লাহর সাহায্য ছাড়া আমাদের উপায় নাই। আমরা দুনিয়াতে যতক্ষণ আছি একটা সেকেন্ডের জন্যও আমরা আল্লাহর সাহায্য ছাড়া চলতে পারবো? আমরা বেঁচে আছি কার দয়ায়? আমরা খাইতেছি কার দয়ায়? শ্বাস ভিতরে নিচ্ছি কার দয়ায়? শ্বাস ভিতরে ফেলতে পারতেছি কার দয়ায়? হাঁটতে পারতেছি কার দয়ায়? চোখ দিয়া দেখতেছি কার দয়ায়? আমরা খাবার খেয়ে এই খাবারগুলি হজম করতে পারতেছি কার দয়ায়? আল্লাহর দয়ায়। তাহলে মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাহলে আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কোনো গতি নেই। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন আমাদেরকে, এক নম্বরে ধৈর্য ধরো, দুই নম্বরে নামাজ পড়ো। ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য কামনা করো। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছে এমন এক ইবাদত, নামাজ হচ্ছে বান্দার সফলতার চাবিকাঠি, নামাজ হচ্ছে বান্দার জান্নাতে যাওয়ার চাবিকাঠি, নামাজ হচ্ছে বান্দার সমস্ত সমস্যার সমাধান। মুসলমানের সমস্ত সমস্যার সমাধান হবে নামাজের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে হবে? নামাজের মাধ্যমে হবে। এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। তিনি মুহতারাম হাজিরিন, আমরা অনেক সময় নামাজ পড়ি, কিন্তু আমাদের এই নামাজের মাধ্যমে আমাদের অনেক সমস্যায় পড়া দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে চাই, কিন্তু আমাদের সমস্যার সমাধান হয় না। দুই রাকাত নামাজ পড়তে ইমাম সাহেব হুজুর বলছে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা সাহায্য করবে। দুই রাকাত নামাজ পড়ে হুজুর রেগে কয়, হুজুর আপনি যে বলছেন দুই রাকাত নামাজ পড়তে, নামাজ তো হয়ে রয়েছে, আমার সমস্যা তো হুজুর সমস্যা সমাধান হয়েছে না। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন ইস্তাঈনু বিসসাবরি, এক নম্বরে ধৈর্য। তাইলে আল্লাহর পক্ষ থেকে এখনো সাহায্য আসে নাই, তার মানে আল্লাহ প্রথম বলছে তোমরা ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য আসবে, এতে চুল পরিমাণ কোনো সন্দেহ, বলেন না সন্দেহ আছে? আল্লাহ সাহায্য করবে, এতে কোনো চুল পরিমাণ সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ শুকর, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন না। আমরা খুশি না বেজার? সমস্ত এলাকার সকল মুসলমানদেরকে বলছি, আমাদের আজকের প্রধান আকর্ষণ যিনি, যার অপেক্ষায় আমরা বসে আছি, তরজমান আহলে সুন্নাত আমাদের আল্লামা অলিপুরি সাহেব দামাত বারকাতুম আমাদের মাহফিলে চলে আসছে। আমরা সকলে দোয়া করি আল্লাহ হুজুরকে সুস্বাস্থ্য দান করুক, আল্লাহ তাআলা হুজুরের হায়াতে আল্লাহ বরকত দান করুক। আমাদের এই জাতির জন্য হুজুর এক নিয়ামত, এই নিয়ামতকে আমাদের মাথার উপরে আল্লাহ আরো দীর্ঘায়ু করুক, বলেন আমিন।
মোহতারাম, সময় কম। তাহলে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমাদের লাগবে ধৈর্য। এক নম্বর আমাদেরকে ধৈর্য ধরতে হবে। 2 রাকাত নামাজ পড়েছো, এখনো যখন সমস্যার সমাধান হয় নাই, আবার 2 রাকাত নামাজ পড়ো, ঠিক নেই? মধ্যখানে ধৈর্য ধরো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, অবশ্যই আসবে, চির নিশ্চিত আসবে। যখন তুমি আল্লাহকে ডাকো, এক কিতাবে লেখে এক বুজুর্গ বলছেন, তুমি নামাজ পড়ো কিন্তু নামাজের মাধ্যমে তোমার সমস্যার সমাধান হচ্ছে না, এটা নামাজের দোষ না তোমার, এটা তোমার আমলের প্রবলেম, তোমার আমলের ত্রুটি। কেউ যদি, আমরা আগের যুগে টর্চ লাইট ব্যবহার করতাম, টর্চ লাইট বলেন, টর্চ লাইট ব্যবহার করতে টর্চ লাইটের ভিতরে ব্যাটারি লাগতো কিনা? জোর বলেন, ব্যাটারি লাগে নাই? ব্যাটারি লাগছে। ব্যাটারি লাগছে কয়টা? দুইটা ব্যাটারি ভিতরে দিয়া নেগেটিভ পজিটিভ মিল করে দিলে এরপরে লাইট চলে। যদি ব্যাটারি একটা ফিট করে দিয়ে আপনি যদি সুইচে টিপতে থাকেন, আপনি যদি কোনো লাইট জ্বলে না করে, এটা কি ব্যাটারি লাইটের দোষ না আমনের দোষ? না আপনি ব্যাটারি লাগাইছেন না, এটা আমনের দোষ। আর যদি ব্যাটারি একটা দিয়েও টিপেন, এরপরে যদি কোন লাইট জ্বলে না করে, এটা কি ব্যাটারির দোষ না আমনের দোষ? আপনি নেগেটিভ পজিটিভ ঠিকভাবে দিয়ে একটা ব্যাটারি লাগাইছেন বাউ, আর একটা দিচ্ছেন উল্টা, বলেন এটা আলো আসবে? আলো আসবার জন্যে ব্যাটারি দুটোটা দিতে হবে। দুটোটা ব্যাটারি দেওয়ার পরে এটাও নেগেটিভ পজিটিভ আপনি ঠিকভাবে দিতে হইব। লাগানোর পরে আপনি ছায়া দেখেন ব্যাটারি চলছে ঠিক হই, লাইট চলছে ঠিক, কিন্তু লাইটের আলো সামনে যায় না, একটু খালি মিটি মিটি জ্বলে। তাহলে বুঝতে হবে এই ব্যাটারির আলো যখন সামনে যায় না, তাহলে আপনাকে বুঝতে হবে লাইটের দোষ না, ব্যাটারিতে চার্জ নাই। ঠিক নেই? আরো জোরে বলেন না, ঠিক কিনা? ব্যাটারিতে চার্জ নাই। আমি আর আপনিও যখন নামাজ পড়ি, আমার নামাজ আল্লাহকে যখন আমরা ডাক দেই, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, কোন বান্দা যদি আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ আমার বান্দার ডাকের জবাব দেই, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। এই কথাকে বলছেন? উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন, বান্দা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিব। কিন্তু আমরা যে আল্লাহকে ডাকতেছি, এই ডাকে আমি যে নামাজ পড়তেছি, আমার নামাজ যে কবুল হচ্ছে না, আমি যে নামাজ পড়তেছি, এই নামাজ বলে হুজুরদের জবান দিয়ে শুনছি, নামাজ বলে গুনাহ থেকে বিরত রাখে, আমার তো কোনোটাই হচ্ছে না। তার মানে হচ্ছে আল্লাহ যা বলছেন 100% ঠিক। আমি যেই নামাজের ভিতরে আমার যে ইমানের হালত, আমার ইমানের যে অবস্থান, আমার ইমানের অবস্থানের যে লাইট আছে, আমার ইমানের যে ব্যাটারি আছে, ইমানের ব্যাটারিতে পাওয়ার নাই। জোরে কোন ঠিক নেই?
ইমানের ব্যাটারির পাওয়ার যদি তোমার থাকে, সেই ইমানের পাওয়ার নিয়ে যদি আমি আর আপনি নামাজ পড়তে পারি, সেজদার মতো সেজদা দিতে পারি, আল্লাহর কসম নামাজের সেজদা সালাম ফিরাইবার আগে আগে আমার সমস্ত সমস্যার সমাধান নামাজের ভিতরেই হয়ে যাবে। ঠিক না ঠিক? জোরে করুন। তাইলে আমি আর আপনি নামাজ পড়ি, নামাজ কবুল হয় না, নামাজ পড়ি, নামাজে আমার সমস্যার সমাধান হয় না। অনেক সময় এমনও দেখা যায়, অনেক লোক আছে 200 টাকা মসজিদের ইমাম সাহেবরে জুমার দিন ইমাম সাহেবরে 200 টাকা হাদিয়া দিয়ে ফাটাই দিছে যে হুজুর আমার ফুতের লাগে দোয়া করেন, বিদেশে বাড়িতে আমার ফুতে বড় বিপদে পড়ে গেছি গা। 200 টাকা হাদিয়া দিয়ে ইমাম সাহেবের কাছে পাঠাইছে, ইমাম সাহেব দোয়া করে দিত আর ফুতের সমস্যার সমাধান হয়ে যেত। উনি জুমার নামাজ পড়তে মসজিদে গেছে না। এমন মুসল্লি আসেনি আমরা দেশে? জোরে কোন আসেনি? 200 টাকা হাদিয়া দিয়ে ফাটাই দিছে, হুজুরে কই দোয়া করতো আল্লাহ যেন আমার ফুতের বিদেশ থেকে বিপদে পড়ছে, বিপদ যেন উদ্ধার করে দেয়। উনি জুমার নামাজ পড়তে গেছে না। জুমার নামাজের পরে জোহর পর্যন্ত আসর পর্যন্ত দিকে খবর লয়ে দেহে ফুতের সমস্যার সমাধান হয়েছে না। বিকালবেলা হুজুরে ডাক দেয়া কয়, হুজুর আপনার আর দোয়াটা এখন কোনো কাম লাগে না। হুজুরে ডাক দেখো, আপনার আর দোয়াটা এখন কোনো কাম লাগে না, আপনারা 200 টাকা দিয়া টেহা দিয়া দোয়া করলাম, আপনার দোয়াটা কোনো কবুল হইল না, তা আমার 200 টাকা হয়ে গেছে। এ হুজুরে যাওয়ার পরে বেটা মনে মনে কইতেছে আরেক বেটা লোকে করে 200 টাকা দিয়ে হুজুরে দিয়ে দোয়া করিস, আমার 200 টাকা হয়ে গেছে। চিন্তা করেন, নামাজের খবর নাই, 200 টাকা হাদিয়া দিয়া আল্লাহর কাছে তার সমস্যার সমাধান চায় না। এইভাবে সমস্যার সমাধান হবে না। নামাজ পড়ো, নামাজ পড়ো, এই নামাজটাও মনোযোগ দিয়ে পড়ো, নামাজ খুশু খুজুর সাথে পড়ো, বিনয়ের সাথে পড়ো, আল্লাহকে হাজার নাজের রাইখা পড়ো। তোমার নামাজের এত মূল্য, তোমার সেজদার এত মূল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, সিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বান্দা, তোমার সেজদার এত মূল্য, তোমার এক একটা সেজদার মূল্য এত বেশি। সিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বান্দার একটা সেজদার মূল্য তামাম পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে বান্দার একটা সেজদার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। সেজদা দিচ্ছি কাকে? জোরে বলেন, সেজদা দিচ্ছি কাকে? সেজদা আল্লাহকে দিচ্ছি। এই মনোভাব তো আমার থাকতে হবে। কিন্তু আমি আর আপনি নামাজ পড়ি সামাজিক নামাজ, নামাজ পড়ি লোক দেখানো নামাজ, আল্লাহর জন্য নামাজ হয় না। যেই নামাজে খুশু খুজু দরকার, খুশু খুজু নাই। যেই নামাজে বিনয় দরকার, বিনয় নাই। যেই নামাজে আল্লাহর ভয় আর তাকওয়া দরকার, এই তাকওয়া নাই। যেই নামাজে আমার মানে মনোযোগ দরকার, সেই মনোযোগ নাই। নামাজ পড়তেছি ঠিক, ওই নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। নামাজটা পড়তে হবে খুশু হুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্রচিত্তার সাথে। তাইলে এই নামাজে আমার দুনিয়ার সফলতা হবে, পরকালের সফলতা হবে, দুনিয়ার সমস্যার সমাধান হবে, আল্লাহর জান্নাতের চাবিকাঠিও হবে। ঠিক নেই? কিন্তু আমরা নামাজ পড়ি, আমার নামাজই তো হয় না।
আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে একজন সাহাবীকে নামাজ পড়তে দেখলেন। আল্লাহর নবী বলছেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সাহাবীরে নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। অথচ আল্লাহর নবী দেখলেন সে নামাজ আদায় করেছে, কিন্তু আল্লাহর নবী বলছেন তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো নাই। ওই সাহাবী আবার নামাজ আদায় করলেন। আল্লাহর নবী আবার বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। দ্বিতীয়বার নামাজ পড়লেন, আল্লাহর নবী বলেন তুমি নামাজ পড়ো নাই। আরে মুমিন, আল্লাহর নবী বলেন আবার তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো নাই। সে আবার নামাজ পড়লেন। এরপরও আল্লাহর নবী আবারও বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি তো নামাজ পড়েছি, আপনি বলতেছেন আমি নামাজ পড়ি নাই। ওগো নবীজি, এখন আপনি বলেন আমি নামাজ কেমনে পড়ব? আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরে, এরকম ভাবে তুমি দাঁড়াও, আমি নামাজ পড়ি। আল্লাহর নবী নিজে দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর নবী নামাজ আদায় কইরা রাসূল বুঝাইয়া দিলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এখন যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো তুমি এভাবে নামাজ পড়ো, তোমার নামাজটা নামাজ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কথার দ্বারা, এই হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল, নামাজ পড়লেই নামাজ হয় না, রুকু দিলেই নামাজ হয় না, সেজদা দিলেই নামাজ হয় না, মসজিদে গিয়ে নামাজ পড়লেই নামাজ হয় না। নামাজটা যখন নামাজের মতো না হয়, রসুলের পদ্ধতিতে নামাজ না হয়, সুন্নতের আলোকে নামাজ যদি না হয়, নামাজ পড়ি, নামাজ যদি মুহাম্মদ রাসূলুল্লাহর নামাজের সাথে অ্যাডজাস্ট না হয়, মিল না হয়, তাহলে নামাজ নামাজ হবে না। কিয়ামতের ময়দানে বহুত নামাজি এমন হবে হাসরের ময়দানে যারা বেনামাজি, বেনামাজি, ওই বেনামাজির কাতারে 60 বছর নামাজ পড়নে ওয়ালারাও বেনামাজির কাতারে দাঁড়াতে হবে। অথচ নামাজ পড়তে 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 কপালে দাগ পড়ছে, পায়ে কালো দাগ লাগছে, এরপরও আল্লাহ বলবেন যাও বেনামাজির কাতারে দাঁড়াও। তার মানে হচ্ছে নামাজ পড়ছে, নামাজ আল্লাহর কাছে কবুল হয় নাই, নামাজ নামাজের মতো হয় নাই, নামাজে আদব ছিল না, নামাজে একাগ্রচিত্তা ছিল না, নামাজ আল্লাহর জন্য ছিল না, নামাজ ছিল লোক দেখানো, এই জন্য নামাজ কবুল হয় নাই। তাহলে নামাজ পড়তে হবে আল্লাহর জন্যে, নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, একাগ্রচিত্তার সাথে, তাকওয়ার সাথে, মনোযোগের সাথে, আল্লাহকে হাজির নাজির রাইখা। এইভাবে যদি কেউ নামাজ পড়তে পারে, এই নামাজের সকল সমস্যার সমাধানও হবে। আল্লাহ যে আরেক জায়গায় বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে সমস্ত পাপাচার থেকে বিরত রাখবে। এই নামাজ আমাকে পাপ কাজ থেকে বিরত রাখবে। যদি নামাজ পড়ার পরেও সুদ খাওয়া থেকে বাঁচতে পারি না, ঘুষ খাওয়া থেকে বাঁচতে পারি না, জিনা থেকে বাঁচতে পারি না, আমি মদ খাওয়া থেকে বাঁচতে পারি না, চোখকে হেফাজত করতে পারি না, বোঝা গেল আমার নামাজগুলি আল্লাহর কাছে কবুল হচ্ছে। আরো জোরে বলেন, নামাজগুলি কবুল হচ্ছে না। এই জন্য মুমিন নামাজ পড়ো আল্লাহর জন্য, নামাজ পড়ো আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। নামাজ হলো এমন একটা ইবাদত, নামাজের মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়, নামাজে বান্দার অন্তর শীতল হয়, নামাজে দুনিয়ার সফলতা হয়, নামাজে পরকালের সফলতা হয়। এরে মুমিন, নামাজ আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মাধ্যম হয়, নামাজ আল্লাহর জান্নাতে ঢোকার জন্য সহায়ক হয়। এই জন্যে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজ হলো এমন একটা ইবাদত, যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক নাই তার কিছুই ঠিক নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার কাছে নামাজের হিসাব চাইবে, বান্দারে আমাকে নামাজের হিসাব দে। যেই বান্দা নামাজের হিসাব সর্বপ্রথম আল্লাহর কাছে দিতে পারবে, অন্য অন্য যত ইবাদতের হিসাব আছে সবগুলি আল্লাহ বান্দার জন্য সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্কুল, প্রাইমারি স্কুলে কোনো ছাত্র যখন পরীক্ষা দেয়, সর্বপ্রথম প্রশ্নটা যদি তার সুন্দর হয়, লেখাটা গুছানো হয়, তাইলে অন্য অন্য যে প্রশ্নের জবাবগুলি উস্তাদরা এত দেখে না, প্রথমটাতেই নির্ভর করে প্রথমটা যখন সুন্দর হয়েছে, লেখাটাও যখন ভালো হয়েছে, বাকিগুলি ভালো হবে, এটার উপর নির্ভর করে সবগুলি নম্বর তার জন্য সহজ হয়ে যায়, আসান হয়ে যায়। আর সর্বপ্রথম প্রশ্নতে যদি ভুল থাকে, কাটাকাটি থাকে, উস্তাদ সর্বপ্রথম দেখে তার মন নষ্ট হয়ে যায়, বাকিগুলি আরো ভালো করে দেখে, দেখতে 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 একটু অবস্থা এমন হয় শেষ পর্যন্ত এরকম ভাবে নাম্বার 5 গুড়ার ডিম, ঠিক নেই, তার জন্য হার্ড হয়ে যায়। তাইলে আমি আর আপনি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব আমার কাছে চাইবে, নামাজের হিসাব। তাহলে নামাজের হিসাবটা যদি সহজ হয়, রোজা, হজ, যাকাত সবগুলি আমার জন্য সহজ হয়ে যাবে। তাইলে আমি আর আপনি আমার নামাজটাকে আগে ঠিক করতে হবে। জোরে বললেন, আগে ঠিক করতে হবে কি? নামাজ আগে ঠিক করতে হবে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, এখনো পর্যন্ত 70 বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত নামাজ ঠিক করতে পারি নাই।
এরে মুমিন, যার নামাজ ঠিক হয়েছে তার আল্লাহর সঙ্গে কালেকশন হয়ে গেছে। যে ব্যক্তি আল্লাহর জন্য নামাজ পড়ে, এরে মুমিন, এই ব্যক্তির নামাজ যদি আল্লাহর কাছে কবুল হয়, এই ব্যক্তিকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া আল্লাহ তার জন্য সহজ করে দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। নামাজি ব্যক্তি অরিজিনাল নামাজি যারা, যার নামাজ আল্লাহর কাছে ভালো লাগে, যার সেজদাটা আল্লাহর কাছে কবুল হয়, যার সেজদাটা আল্লাহর কাছে পছন্দ হয়, এই বান্দাকে আল্লাহ তার জীবনের অধিকাংশ সময় মসজিদের ভিতরে বেশি থাকার ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। আর আমরা দেশের একদল নামাজি আছে, মসজিদের ভিতরে কোন রকম গিয়া এক রাকাত আর দুই রাকাত পাইবো, সবার শেষে ঢুকবো, নামাজ শেষ, ইমাম সাহেবের মোনাজাত ফালাই দিয়া ইচ্ছা মসজিদ থেকে বাইরে আইয়ে পড়ে, ঠিক নেই? মানে মসজিদের ভিতরে ঢুকলে ওনার শরীরের মধ্যে আগুন লেগে থাকা, মসজিদের ভিতরে ওনার মন টিকে না। এমন মুসল্লি কোয়ালিটির আমরা দেশে আসেনি কন্যা করে আরো জোরে কোন আছে না নাই? আমি ছোট্ট একটা এক্সাম্পল, আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস ওনার কিতাবে একটা ঘটনা উল্লেখ করেছেন। একটা যুবক ছেলে, অল্প বয়সের ছেলেটা কুলির কাজ করে। কিসের কাজ করে? কুলির, মানুষের মালামাল আনা নেওয়া করে। তো এই ছেলেটা একজন প্রতাপশালী লোক, পয়সাওয়ালা লোক, মালামাল বাজার কইরা তাকে বলছে, এই ছেলে তুমি আমার মালামালটা বাড়িতে নিয়ে দিবা। বলে ঠিক আছে, অসুবিধা নেই, দেন আপনার মালটা আমি বাড়িতে নিয়ে যাব। আমার মালগুলি তুমি যে নিয়ে দিবা বাড়িতে, তোমাকে তার বিনিময়ে কত দিতে হবে? এই যুবক নামাজি ছেলেটা বলতেছে, আপনি আমাকে যত ইচ্ছা দিয়েন, আমি আপনার কাছে কোনো চাহিদা নেই, যা ইচ্ছা তা আমাকে আপনি দিয়েন। তো ওই মানে পয়সাওয়ালা লোক মনে মনে ভাবছে, ফোলাটা এখন ছোট বাড়ি আছে, টেহা মনে বেশি লাগতো না, 20 টাকা ফার্স্টে দিয়ে ওই এর থামাই দিতে পারো, ল ল ল মাল ল, দি মনে অসুবিধা নেই। তার কিন্তু উদ্দেশ্য ভালো না, ঠিক নেই? তার উদ্দেশ্য হইলো তারে ঠকাইবো, টাকা কম দিব, সরস বেড়া হইলে টেহা বাড়াই দেওয়া লাগবো, হেরে কম টেহা দিয়ে সেরে নিব। তো মাথায় যখন মাল দিছে, মালিকের বাড়িতে আনা দিছে, এই ছেলেটা যাইতে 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 মালিক পেছনে আর সে সামনে যাইতেছে। হঠাৎ করে মসজিদের মিনারা থেকে আজানের ধ্বনি চলে আসছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহু আকবারের ধ্বনি যখন চলে আসছে, এই কুলি যুবক ডাক দেয়া বলে, মালিক আজান হয়ে গেছে, কিছুক্ষণ সময়ের জন্য আমি আপনার গোলাম, আপনার মাল পৌঁছানো পর্যন্ত আপনার কথা মতো চলি। কিন্তু মালিক, আমার আসল মালিক যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মসজিদের মিনারা থেকে ডাক দিয়েছে, এখন আমি আপনার কাজ করতে পারবো না, আমাকে টাকাও দেওয়া লাগবে না, আপনার মাল আপনি নিয়ে যান, আমি আমার মহান মালিকের ঘরে চলে যাই। সুবহানাল্লাহ, জোরে কন্যা।
মালিকটা ডাক দিয়ে বলে, শোনো, অসুবিধা নাই, যখন আজান দিয়েছে মাল রেখে এখানে তুমি নামাজে চলে যাও, নামাজ থেকে আইসা তুমি আমার মালটা দিয়ে আসবে, আমি আমার মাল নিয়ে এখানে দাঁড়ায় থেকে নামাজ পড়ে কিন্তু দেরি করো না। এইগুলি যুবক ছোট ছেলে নামাজিটা মসজিদের ভিতরে গিয়ে নামাজ আদায় করতে শুরু করলো। নামাজ যখন শেষ হয়ে গেছে, এই মুসল্লি নামাজি কুলি তো আর মসজিদ থেকে বের হয় না। যেই মালিকটা মাল নেওয়ার জন্য তাকে মজদুর হিসাবে নিয়েছেন, মসজিদের পাশে সে দাঁড়ায় দেখতেছে মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে বের হয়ে গেছে, মসজিদের মুয়াজ্জিন বের হয়ে গেছে, মসজিদের যত মুসল্লি আছে একজনও বাকি নাই, সবাই বের হয়ে গেছে। কিন্তু তার কামলা তো আর আইয়ে না, তার যে কুলি মাল নিয়ে বাড়িতে পৌঁছে সে তো আর আসে না। রাগের ঠেলায় মাল রাইখা দিয়া মসজিদের কোনা দিয়া জানালা দিয়া তাকাই রয়েছে। সে মসজিদের মধ্যে নামাজ শেষ, কোন মুসল্লি নাই, মসজিদে বৈশা বৈশা আল্লাহর নামের তসবিহ পড়তেছে। সুবহানাল্লাহ। জানালা দিয়া ডাক দিয়ে বলে, কিরে, মসজিদের ভিতরে নামাজ শেষ হয়ে গেছে, এরপরও কেন তুমি মসজিদ থেকে বের হও না? কেন তুমি মসজিদ থেকে বের হও না? নামাজি কুলি ছোট্ট যুবকটা বাচ্চাটা ডাক দিয়ে বলে, ও আমার দুনিয়ার মালিক, আমার মালিক আমাকে বের হতে দেয় না। সুবহানাল্লাহ কোন। আমার মালিক আমাকে বের হতে দেয় না। কোন মালিক বের হতে তোমাকে কোন মালিক বের হতে দেয় না? ও যেই মালিক আজান দেওয়ার পরে তোমার মতো ব্যক্তিকে মসজিদে ঢুকতে দেয় না, ওই মালিক আমাকে মালিকের ঘর থেকে বের হতে দেয় না। জোরে কোন আল্লাহু আকবার। আজান দেওয়ার পরে যেই মালিক তোমাকে মসজিদে ঢুকতে তৌফিক দেয় না, আমার সেই মালিক ওই মালিকের ঘর মসজিদ থেকে আমাকে বের হতে দেয় না। সুবহানাল্লাহ জোরে কোন। ছোট্ট বাচ্চাটা কাজ করে, মানুষের কাজ করে, কুলির কাজ করে, যদি সে নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এতটুকু হাসিল করতে পারে, আমরা স্বাধীন থেকে আবাদ থেকে কাজকর্ম নাই, কাজের কোনো চাপ নাই, এরপরও নামাজ 60 বছর পর্যন্ত পড়তেছি, নামাজ পড়তে পড়তে কপালও কালে দাগ পালাইছি, এখনো পর্যন্ত মসজিদের মালিক আল্লাহর সঙ্গে কানেকশন লাগাইতে পারি নাই। ঠিক না ঠিক? জোরে কর। আফসোস, আফসোস। কিতাবে লেখছে বহুত লোকের নামাজ এমন যে নামাজ পড়ে ঠিক, কিন্তু তার নামাজ হয় না। নামাজ পড়তেছে ঠিক হই, নামাজ পড়তে পড়তে কপালও কালো দাগ পড়ছে ঠিক হই, এলাকার মানুষ তারা নামাজে ঠিক হই ক, বুজুর্গ মানুষটি হই ক, আবেদ মানুষটি হই ক, ভালো একজন নামাজি, অনেক পুরানা নামাজি, কিন্তু আল্লাহর কাছে তার এক ওয়াক্তের নামাজও কবুল হয় না।
যার নামাজ বিশ্রী হয়, খুশু খুশু থাকে না, মন গড়াভাবে নামাজ পড়ে, ঠিকভাবে রুকু হয় না, ঠিকভাবে সেজদা হয় না, যার নামাজ নষ্ট হয়, এই নামাজ তার উপরে নামাজ ছেড়ে দিয়া নামাজ তারে লানত দেয় যে তুই আমি নামাজকে নষ্ট করছো, আল্লাহ যেন তোরে নষ্ট করে, তুই আমার ধ্বংস করছো, আল্লাহ যেন তোরে ধ্বংস করে। জোরে কর নাউজুবিল্লাহ। যেই জায়গায় নামাজ আমার আল্লাহর জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাতে যাওয়ার চাবিকাঠি, আল্লাহর মারিফত পাওয়ার চাবিকাঠি, সেই নামাজ আমাকে আরো লানত দিচ্ছে, আমার ধ্বংসের কারণ হচ্ছে, নামাজ আমাকে বদদোয়া দিচ্ছে। তাইলে আমি কি নামাজ পড়তেছি? নামাজ পড়তে হবে আল্লাহর জন্যে, নামাজটা হতে হবে রসুলের পদ্ধতিতে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই জন্য ভাইও আসুন, নামাজ এতদিন পর্যন্ত পড়েছি, জানি আমার নামাজ কি একটা ওয়াক্ত কবুল হয়েছে কিনা। যার নামাজটা আল্লাহর কাছে কবুল হবে, এই নামাজির নামাজের মধ্যে এমন মজা পাবে, যার নামাজ আল্লাহর কাছে কবুল হবে, যেই ব্যক্তির রুকু সেজদা আল্লাহর কাছে কবুল হবে, ওই ব্যক্তি মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের হতে মন চাইবে না। জোরে বলেন ঠিক নেই? আর যারা মসজিদে ভিতরে ঢুকতে মন চায় না, বলে আজান মাত্র দিল, আরে এখন এত তাড়াতাড়ি মসজিদে যায় কি করবো? তার মানে হইল মসজিদে যাইতে হই, মসজিদের মালিকের সঙ্গে এখনো তার কানেকশন হয় নাই, এখনো কানেকশন হয় নাই। আর যারা নামাজ আল্লাহর কাছে কবুল হয়, নামাজের মাধ্যমে আল্লাহর মারিফত পাইছে, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক কায়েম করেছে, নামাজের তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলতে পারছে, এই সমস্ত ব্যক্তিগুলি মসজিদে যাওয়ার পরেও কোনো কাজ না থাকে, বিশেষ জরুরত ছাড়া মসজিদ থেকে বের হয় না। আসরের নামাজ পড়া মসজিদে তসবিহ পড়তে থাকে, মাগরিবের নামাজ পড়া আওয়াবিন পড়ে, মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ পড়ে, তসবিহ তাহলিল পড়ে, আসরের নামাজে গেলে মসজিদ থেকে এশা না পড়ে আর বের হয় না, ঠিক নেই? কিন্তু আমাদের দেশের অধিকাংশ মুসল্লি হইল নামাজের জন্য মা আসরের সময় ঢুকছে, নামাজের সালাম ফিরাইয়া সাথে সাথে আকাশ আলীর দোকানো চা খাইবার লাগি, ফান খাইবার লাগি মসজিদের থেকে বাইরে গিয়ে ঢুকছে, চা খাইতো আর ফান খাইতো গিয়া টিভির দিকে যে চাইছে, বেটা সার কথা মন নাই, চা জুড়াইছে, বেটা চাওয়া মিস নেই। কথা কন না কেন? আগের যুগে দেখতাম যুবকরা টিভি দেখতো, কিন্তু আফসোস লাগে এখনের যুগে যুবক না, বুড়া বুড়া দাড়িওয়ালা বেড়ায় 50 বছর 60 বছর 70 বছর হয়েছে গা, মসজিদের ভিতরে গিয়ে মসজিদ থেকে বাইরে দৌড়ে গিয়ে আকাশের দোকানে গিয়ে টেলিভিশনের দিকে যে গিয়ে হয়ে গেছে। আমার উচিত ছিল আমি কেন বাইরে যাব, আমি দুনিয়ার কাজে কেন যাব, নামাজ আমি আদায় করেছি, এখন কোনো কাজ নাই, মসজিদে বসে বসে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, এই তসবিহগুলি যদি আমি পড়তে পারি আল্লাহ আমাকে দামি বানায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা, জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। কিতাবে লেখছে কেউ যদি আল্লাহর প্রশংসা বেশি বেশি করে, সুবহান রাব্বিয়াল আ'লা অথবা সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, যে আল্লাহর পবিত্রতা বেশি বেশি মানে এরকম ভাবে বলতে থাকে, আল্লাহ তাআলা তাকে এরকম ভাবে পবিত্র বানায় দেয়, আল্লাহ তাআলা তাকে এরকম ভাবে পরিষ্কার বানায় দেয়, সাফ সুতরা বানায় দেয়। যে আল্লাহর মানে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর বেশি বেশি করে, আল্লাহ তাআলা তাকে তার প্রশংসিত বানায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর বরত্ব বেশি বেশি বর্ণন করে যে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর বরত্ব যে প্রমাণ করে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের সামনে তারে বড় বানায় দেয়। সুবহানাল্লাহ কর না? তাহলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যে বেশি বেশি পড়ে, পবিত্র আল্লাহর পবিত্রতা বয়ান বর্ণনা করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মানুষের দুনিয়ার যত দোষ ত্রুটি আছে এইগুলি থেকে আল্লাহ তারে পবিত্র বানিয়ে দেয়। তাহলে আল্লাহর নামের তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি বেশি পড়বার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, সকল প্রশংসা আল্লাহর জন্য। এই তসবিহ যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাআলা তারে দুনিয়ার মানুষের সামনে তারে আল্লাহ প্রশংসিত বানায় দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এই তসবিহ যে বেশি বেশি পড়ে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের সামনে তারে বড় বানায় দেয়। তাহলে তসবিহগুলি আমরা নামাজ পড়া দুনিয়ার কাজ ছেড়ে দিয়া মসজিদে বসে বসে তসবিহ বেশি বেশি পড়বো, জিকির আজকার বেশি বেশি পড়বো। রাজি আছেন ইনশাআল্লাহ? জীবনের অধিকাংশ সময় মসজিদে কাটান, মসজিদে আগে চলে যান, মসজিদে সময় কাটান, তসবিহ তাহলিল পড়েন, মাগরিব পড়া মসজিদ থেকে বের হইয়েন না, আওয়াবিনের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়া মসজিদ থেকে বের হইয়েন না, এশরাকের নামাজ আদায় করেন। রাসূল বলছেন মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিনের নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ 12 বছর নফল ইবাদতের সওয়াব দান করে। কিন্তু আমাদের যে টাইম নেই। আল্লাহর হাবিব বলছেন কেউ যদি ফজরের নামাজ পড়া সূর্য ওঠার আগ পর্যন্ত তসবিহ তাহলিল পড়ে 2 রাকাত এশরাকের নামাজ পড়ে বের হয়, আল্লাহ তাআলা একটা কবুল হজ একটা কবুল উমরার সওয়াব দিয়ে মসজিদ থেকে বের করে। দরকার আসেনি আমাদের নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোটখাটো এই আমলগুলি করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া সফলতা অর্জন করার তৌফিক দান করে, আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম করার তৌফিক দান করে, মসজিদের সুসম্পর্ক কায়েম করার তৌফিক দান করে, আমাদেরকে পাক্কা নামাজি হিসেবে আল্লাহ কবুল করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এশার আজান হচ্ছে।